নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব খুব ভালো আছেন। আমিও ভালো আছি। তো আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি ভিডিওগুলো দেখে ভালো লাগবে। তো আজ ফার্স্ট টাইম আমার ব্লগে দেখতে পাবেন ইলিশ মাছের রেসিপি, সেটা হলো সর্ষে ইলিশ। এবার দুভাবে আমি সর্ষে ইলিশের রান্না করব আজ, সেটাই শেয়ার করব। আশা করি ভিডিওটা দেখে ভালো লাগবে। তো চলুন, এখানে আমি ইলিশ মাছ নিয়েছি। ইলিশ মাছগুলোকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সর্ষে তেল এক চামচের মতো দিলাম। আর আগে থেকে বেটে রেখেছিলাম সরিষা বাটা, তো সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো ছোটো ছোটো করে কেটে রেখেছি টমেটো আর চেরা কাঁচা লঙ্কা, সেটা দিয়ে দিলাম। এবার সব উপকরণের সাথে মাছগুলোকে এইভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে। তো ভালো করে মাখিয়ে নেওয়ার পর আমি প্রায় 10 মিনিট ধরে মাছগুলোকে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আর আরও একটা কথা বলি, আমার তো সকালবেলা খুব সময়ের অভাব থাকে, কেননা মেয়েকে পড়াতে হয়, ঘুম থেকে উঠে বাড়ির সমস্ত কাজ করতে হয়, কখনো মেয়ে টিউশনও থাকে, তো ওকে আবার দিয়েও আসতে হয়। তার ফাঁকেও আমি চেষ্টা করি বেশ ভালো করে রান্না করার এবং সেটা যেন তাড়াতাড়ি হয়। তাই বলছি, যারা আমার ফার্স্ট টাইম আমার ভিডিও দেখছেন অবশ্যই আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন, অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। এবং যারা এইভাবে সকালবেলা খুব সময়ের অভাবের মধ্যেও বাড়ির সমস্ত কাজ করে রান্নাবান্না করতে হয়, কেননা আমার যেমন সকালবেলা হাজব্যান্ড অফিস যায়, মেয়ে স্কুলে যায়, তাই আমাকে সকালবেলাটাই রান্না করতে হয়। তো এবং সেটা আমি খুব তাড়াতাড়ি করার চেষ্টা করি, তো সেটাই শেয়ার করি আমার ব্লগে। তাই বলছি, যারা আমাকে ফার্স্ট টাইম দেখছেন অবশ্যই আমার বন্ধু হয়ে যাবেন, অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। আচ্ছা চলুন এবার রান্নাটা কেমন করলাম সেটা বলি। তো তারপর 10 মিনিটের পর রান্না করতে চলে এলাম। তো কড়াটা গরম হওয়ার পর সর্ষে তেল দিলাম। সর্ষে তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা আর কালো জিরে। তো এবার ফোড়নটা হয়ে যেতে মাছগুলো দিয়ে দিলাম। তো মাছগুলোকে এবার উল্টে পাল্টে নেব এবং আরও জল দেব, কেননা জল দিতেই হবে, মাছগুলো সেদ্ধ হবে। এবং জলটা দেওয়ার পর প্রায় 20 মিনিট ধরে রান্নাটা করেছিলাম।
তো জলটা দেওয়ার পর ঢাকা দিয়ে 20 মিনিট ধরে রান্না করলে সর্ষে ইলিশ কমপ্লিট হয়ে যাবে। এবং এইভাবে বানিয়ে ফেলুন, আশা করি খেতে ভালো হবে এবং খেতে ভালো হয়েও ছিল। তো এটা ছিল আমার এবছরে ফার্স্ট ইলিশ মাছ খাওয়া। তো হাজব্যান্ড নিয়ে এসেছিলো, এসেই সকালবেলা বলেছিল তুমি খুব ভালোভাবে সর্ষে ইলিশটা বানিয়ে ফেলো। তো এটা আমি একদিন বানিয়েছিলাম এবং ও খেয়েও বলেছিল খুব ভালো হয়েছে, তো সেটা শেয়ার করলাম। কিন্তু এই ইলিশ মাছটা অনেক দিন আগেই ওই যে বললাম এনেছিল, কিন্তু সেইভাবে আমার রেসিপিটি শেয়ার করা হয়েছিল না। তো যাই হোক, আজ করলাম। তো কেমন হলো অবশ্যই কমেন্ট জানাবেন। আর জানেন তো, ইলিশ মাছ আনলেই বাড়িতে তখন না মাছের ওই একটা তেল হয় বা কখনো মাছের ডিম আসে। ইলিশ মাছ মানে মাছের ডিমও হয়, তেল হয়। কিন্তু এই মাছটা এনেছিল, এতে কোনো ডিম ছিল না, কিন্তু মাছের তেল ছিল। তো তা দিয়ে আজকে একটা সবজিও বানিয়েছিলাম, সেটাও না খেতে কি ভালো হয়েছিল জানেন তো, খুব সুন্দর হয়েছিল। তো সেটাও আমি ভাবলাম আজকে আমার বন্ধুদের সাথে শেয়ার করি। তো সেটাও কিভাবে বানিয়েছিলাম দেখুন। সর্ষে তেলটা গরম হতে পেঁয়াজ কুচি আর চেরা কাঁচা লঙ্কা দিলাম। এবার পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা বেশ ভালো করে ভাজা হয়ে যেতে এক সাইড করে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এবার পাঁচ ফোড়নটা হয়ে যেতে তারপর সব যে সবজি কেটে রেখেছিলাম সেটা দিলাম। যেমন কি কি সবজি দিয়ে আজকে সবজি বানিয়েছিলাম সেটাও শেয়ার করছি। যেমন ছিল আলু, বেগুন, কাঁচকলা, কুঁদলি। তো সেগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করলাম এবং অল্প একটু জল দিলাম। তারপর যখন সেদ্ধ হয়ে গেল, আমার ইলিশ মাছের তেল দিয়ে সবজি রান্নাটা কমপ্লিট হয়ে গেল। তো ওই দিন এই রান্নাই করেছিলাম, তো সেটা শেয়ার করলাম। চলুন, আর একদিনও ইলিশ মাছ এনেছিল হাজব্যান্ড, তো সেটা শেয়ারও করা হয়নি। তো সেই রেসিপিটি একদম অন্যরকম করেছিলাম, সেটাও শেয়ার করছি। তো দেখুন, এখানে ইলিশ মাছ নিয়েছি, প্রথমে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। তারপর এখন দিচ্ছি একটা 5 টাকার সর্ষে গুঁড়ো। তো বললাম না আমার সময়ের খুব অভাব থাকে, তো ওই সময় আর বেটে যে রান্না করব সেটা আর সময় হয়নি। তাই বাজার থেকে একটা 5 টাকার পাউচ নিয়ে এসেছিলাম, সর্ষে বাটার কথা বলছি, মানে সর্ষে গুঁড়ো। তো সেটা দিলাম, আর দিলাম নারকেল গুঁড়ো। আমার বাড়িতে নারকেল ছিল না, তাহলে নারকেলটাকে কুড়ে নিয়ে তারপর তার দুধ বার করেও দিতে পারতাম। কিন্তু আমি যেহেতু বললাম খুব তাড়াতাড়ি রান্নাটা করব বলেছিলাম এবং বাড়িতেও ছিল না, তো সেই বাজার থেকে নারকেল গুঁড়ো নিয়ে চলে এসেছিলাম, তো সেটাও দিলাম। তো প্রথমে ওই সর্ষে গুঁড়ো দিলাম, তারপর নারকেলের গুঁড়ো দিলাম, তারপর দিয়ে দিলাম টমেটো, চেরা কাঁচা লঙ্কা, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তো আর সর্ষে তেল দিয়ে ভালো করে মেখে প্রায় আমি 15 মিনিট রেখে দিয়েছিলাম।
এটাও একদম অন্যরকম। আগেরবার সিম্পলভাবে সর্ষে ইলিশের রেসিপিটি শেয়ার করলাম, আর এটা ছিল একটু নারকেল দুধ দিয়েছি, যেমন মানে নারকেলের গুঁড়ো মানে ওই দুধটাই তো হয়, তো ওটা দিয়েছিলাম। তারপর একটু অন্যভাবে রান্নাটা করেছি, দেখতে থাকুন তাহলে বুঝতে পারবেন। তো সব উপকরণ দিয়ে ভালো করে মেখে আমি 15 মিনিট ধরে রেখে দিয়েছিলাম। আর আমার মেয়ে তো সর্ষে ইলিশ খেতে এত ভালোবাসে আর কি বলবো। তো সকালবেলা যখন ও আজ কিন্তু টিউশানে গেছিলো, তো মেয়ে এসে বলে, মা কি মাছের রান্না করছো, আমার তো গন্ধ পাচ্ছি যেন ইলিশ মাছ গো রান্না করছো। ও তো জানে না, ও তো বাড়িতে ছিল না, পড়তে গেছিলো। আমি বললাম হ্যাঁ আজ ইলিশ মাছই এনেছি। তো চলুন এবার কড়াটা বসালাম, তাতে সর্ষে তেল দিলাম, এখন দিলাম 3টে এলাচ আর লবঙ্গ দিলাম আর দারচিনি দিলাম, এটা ছিল ফোড়নে। তারপর একদম সরাসরি দিয়ে দিলাম ম্যারিনেট করা মাছগুলো। এবার দিয়ে উল্টে পাল্টে নিচ্ছিলাম, তারপর আরও একটু জল দিয়ে ঢাকা দিয়ে প্রায় 15 মিনিট ধরে রান্নাটা করেছিলাম। এটাও খেতে এত ভালো হয়েছিল কি বলবো। হ্যাঁ অবশ্যই অল্প একটু চিনি দিয়েছিলাম একদম নামানোর সময়। তো এটাও এক ধরনের সর্ষে ইলিশ। তো কোন রান্নাটা আপনাদের ভালো লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ওটা ছিল এক রকমের সর্ষে ইলিশ আর এটা হলো একদম অন্য রকমের সর্ষে ইলিশ, তাই না? তো যাই হোক, দুটো দু রকমের কিন্তু টেস্ট পাবেন রান্না করলে, কিন্তু খেতে দুটোই ভালো হয়েছিল। তো এই ছিল আমার সর্ষে ইলিশের রেসিপি। তো সব বন্ধুদের বলছি অবশ্যই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, তাহলে আমি আরও আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসতে পারবো। তো ওই দিন আবার রান্না হয়েছিল ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপির চচ্চড়ি, আর ছিল সর্ষে ইলিশ। আর আমরা তো সবাই ইলিশ মাছ খেতে ভালোবাসি, আমার তো মনে হয় বাঙালির সবথেকে সেরা মাছ হচ্ছে ইলিশ মাছ। তো এইভাবে বানিয়ে ফেলুন। আর যেদিনই এই সর্ষে ইলিশের রেসিপিটি বানিয়েছিলাম সেদিন আমার হাজব্যান্ড সকালবেলা তো ওর অফিস ছিল, তো ওই রান্নাটা করেছিলাম, মেয়েরও স্কুল ছিল। তো ওই দিন ও দুবার ভাত চেয়ে খেয়েছে এবং ও বলেছিল খুব সুন্দর হয়েছে রান্নাটা, সত্যি অসাধারণই হয়েছিল। তো বেশ ভালো লাগলো। আর আমার ওই দিনই সকালবেলা আমিই বাজার করতে গেছিলাম এবং হ্যাঁ ওই দিন ছিল 5ই সেপ্টেম্বর। তো মেয়ে আমাকে সকালবেলা বলেছিল, মা আমার জন্য কিন্তু কিছু গিফট কিনে দিও, আমি আমার ম্যামদের দেবো, মানে ওর স্কুলের ম্যামদের দেবে। তো তাই আমি ওর জন্য সকালবেলা গিয়ে গিফটগুলো নিয়ে আসি, তারপর এসে আবার রান্না করে ওদেরকে খেতে দিই। তো এখনই প্রায় বেজে গেছিলো, রান্নাটা আমার কমপ্লিট হতে হতে প্রায় 10টা বেজে যায়। তারপর মেয়েকে স্নান করিয়ে দুজনকে খেতে দিই, তারপর ওরা খাওয়া দাওয়া করে। আর আজকে ওদেরকে দিয়েছিলাম টিফিন, কি বলুন তো, ফলই দিয়েছিলাম, বাড়িতে ফল ছিল তো ওটাই দিয়েছিলাম। তো তারপর মেয়ে আমার তো খাওয়া দাওয়া করে নেয়। এই যে দেখুন, ওর জন্য এতগুলো পেন আর গোলাপ ফুলের স্টিকারগুলো নিয়ে এসেছিলাম। তো ওগুলোকে আমি বলছিলাম যে গুছিয়ে নে, মানে ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিয়ে, তো ওর ম্যামদের দেবে। তো এখন এই যে মেয়ে আমার একদম রেডি, স্কুলে যাবে, ওর বাবাও একদম রেডি। আর বাইরে আসছিল প্রচণ্ডভাবে রোদ, মানে এত গরম ছিল আর এবং বাইরে খুব রোদ ছিল। তো ওরা এখন বেরিয়ে যাচ্ছে, এই 11টা বাজতে 10 মিনিটের মতো বাকি আছে। তো এখন বেরিয়ে যাচ্ছে, মেয়ে যাবে স্কুলে আর হাজব্যান্ড মেয়েকে দিয়ে ওর অফিসে চলে যাবে। তারপর ওরা চলে যাওয়ার পর আমার বাড়িতেও কাজ থাকে, তো সেগুলো তারপর শেষ করি। আর আজকে আমার মেয়েকে আমি আনতে যাব খুব তাড়াতাড়ি, কেননা আজ তো যেহেতু 5ই সেপ্টেম্বর, তো স্কুলে তো আর পড়াশোনা হবে না, ওই একটু সেলিব্রেশন হবে। আর বেশ সুন্দরও ওদের স্কুলে না ওই দিন খুব সেলিব্রেশন করেছিল, বেশ ভালো লেগেছে। বাইরে থেকে আমরা দাঁড়িয়ে অনেক কিছু দেখেও ছিলাম, নাচ গান আবৃত্তি, মানে বেশ ভালো হয়েছিল। তো যাই হোক, তারপর আমি ওই সমস্ত বাড়ির কাজ শেষ করে নিয়ে এখন বাজে 12:30টার মতো, এখন মেয়েকে আনতে যাচ্ছি। আর বাইরে কী রোদ ছিল, তাই আর না হাঁটতে ইচ্ছে করেনি, ওই দিন রিক্সা করে নিয়েছিলাম। তো এবার মেয়ের স্কুলের কাছাকাছি এসে গেছিলাম। তো মেয়ে তো আমার এখন অন্য স্কুলে গেছে, তো আগে যে স্কুলে পড়তো সেই স্কুলেও বেশ সবার সাথে আমার পরিচিত ছিল। তো ওই সময়ও বেশ, ওই দিনটা বেশ আমরা আনন্দ করেছি। তো আমার তো প্রায় ভিডিও অনেক দিন ধরে আমি আপলোড করছি, তো যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা হয়তো দেখেছেন, বেশ আগের বছরও বেশ আমরা যেটা গেছে বলছি, ক্লাস 4-এ যখন মেয়ে পড়তো সেই সময় বেশ সুন্দর সবার সাথে বেশ একটা ওই দিন আনন্দ করেছিলাম। ওইটা না এবার একটু মিস করছি। তো যাই হোক, এখন চলে এসেছি মেয়ের স্কুলের সামনে। তো এবার মেয়েকে নিয়ে বাড়ি যাব। আর সামনে ছিল গণেশ পুজো, 5ই সেপ্টেম্বর পরেই গণেশ পুজো ছিল। তো রাস্তায় দেখছিলাম গণেশ ঠাকুরের পুজো হবে বলে বেশ সুন্দর করে সব প্যান্ডেল করেছে এবং ঠাকুরও রয়েছে। তো দেখে মা মেয়ে এই যাচ্ছি। তো মেয়েকেও রিক্সা করে নিয়ে নিলাম, যেহেতু ওই সময় রোদ ছিল বললাম।
অদ্য দিবসে শুভারম্ভে সিদ্ধিদাতা গণেশ।
তো এটা হলো আমি যেখানে থাকি সেখানেই গণেশ পুজো হয় আর কি, একদম কাছাকাছি। তো সেদিন আবার মেয়ের সকালবেলা টিউশন ছিল, তো মেয়েকে দিয়ে এলাম, দিয়ে গণেশ ঠাকুর দেখে বাড়ি ফিরছি। আর ওটাই। তো যাই হোক, এদিকে দেখুন মেঘটা পুরো কালো হয়ে রয়েছে। তো এটা হলো তার পরের দিন। সেদিন না আমি আমার মেয়েকে স্কুলে দিয়ে দেখলাম বেশ ভালোই লাগছে যে এই স্কুলে না একটু অ্যাক্টিভিটি রয়েছে। যেহেতু আমরা শহরে থাকি তো একটা মানে সেই অল্প জায়গার মধ্যে আবদ্ধ হয়ে থাকা, একটা খোলামেলা পরিবেশ পাই না। তো সেই জায়গায় যেখানে আমি এবার মেয়েকে স্কুলে দিয়েছি ওই স্কুলের পরিবেশটা একদম অন্যরকম। হ্যাঁ, যেমন আমি যেমন ছোটোবেলায় যেমন স্কুলে দিনগুলো কাটিয়েছি, যেন এই স্কুলে এসে না সেইভাবে একটু পাই। সেটা কেন বলছি দেখুন, এই যে একটা ক্যারেটে আছে, সামনে একটা মাঠ রয়েছে, বেশ মানে এই পরিবেশটা বেশ ভালো লাগছে বা এই কালচারটা আমার বেশ পছন্দ হয়েছে। তো এখানে ওদের স্কুলে প্রায় অনেক কিছুই অ্যাক্টিভিটি রয়েছে তো পড়াশোনার সাথে সাথে, তো বেশ আমার ভালো লাগলো। যাই হোক, ওই দিন মেয়েকেও নিয়ে চলে এলাম। আসার পর মেয়ে আর ওই দিন না এত পরিশ্রম হয়েছে ক্যারাটে করার পর ঘুমিয়ে পড়েছে। তারপর সন্ধ্যেবেলা উঠে বলে, মা আমি কিছু খাবো। তো একদম পাশেই দোকান রয়েছে, তো মেয়ে আমার নিজে একা গিয়ে কিছু খাবার নিয়ে এসেছে, তো সেটা শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকুন।
তো এখন বাজে এই ধরুন প্রায় সন্ধ্যে 6:30টার মতো হবে। তো পাশে একদম কাছাকাছি রয়েছে দোকানগুলো, খাবারের দোকানগুলো, তো সেখানেই ও গেছিলো। তো ও তো গেছিলো, তো তারপরেও ও যাওয়ার পর না আমি ঘরে কাজ কিছু করছিলাম, তো তারপর না ও গেছে আমি ঘরে থাকবো, তারপর আবার কিছুটা রাস্তা এগিয়ে গেছিলাম, তারপর ও চলে আসে। তো কি কি নিয়ে এসেছে সেটা শেয়ার করব। আর আমার মেয়ে এই একা গিয়ে নিয়ে আসছে, এটা না আমার খুব ভালো লাগছে জানেন তো। খুব ছোট্ট একটা বেবিকে নিয়ে এসেছিলাম, আজকে ধীরে ধীরে আমার চোখের সামনে বড় হয়ে যাচ্ছে। তো এখানে দেখুন কি নিয়ে এসেছে সেটা দেখাই। মোমো এনেছে, ও নিজের পছন্দ মতোই মোমো খেতে ভালোবাসে বলে ও নিজেই ওইটাই এনেছে। মোমো এনেছে, একটা চিকেন রোল এনেছে, আর সাথে একটা পাঁপড় দিয়েছে আর কি। তো এই ছিল সন্ধ্যাবেলার আমাদের খাওয়া দাওয়া। তো ভিডিওটা এখানে রাখছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।